कोई तुझसे सीख जाए, जान आलम हो फिदा आए खानदान अहले बैत। खुदा की रसूल अलैकुम। बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। वल्लज़ीना युज़ूना रसूलल्लाह लहुम अज़ाबुन अलीम। सदक़ल्लाहु मौलाना अज़ीम व सदक़ रसूलुहुन नबीयुल हबीबुल करीम। व नहनु अला ज़ालिका लमिनश शाहिदीन वश-शाकिरीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। रब्ब सल्ली व सल्लिम मुबारक अलैहि। इमाम अहले सुन्नत आला हज़रत मुर्शिद बरहक पीर कामिल उस्ताद उलमा शेखुल मुहद्दिसीन वल मुफस्सिरीन वल फुक़हा হুজুর ইমাম আল্লামা হাশমি রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত আঞ্জুমানে Muhibban রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গাউসিয়া জিলানী কমিটি বাংলাদেশের ব্যবস্থাপনায় দরবারে হাশমি আলিয়া শরীফ মাহফিলখানা প্রাঙ্গণে হুজুর কিবলা আলম রহমতুল্লাহ আলাইহি পবিত্র মাহানা খুশনুদ শরীফ উপলক্ষে আয়োজিত মাহফিলের সদর মুকাররম জানশীন ইমাম আহলে সুন্নাত অধ্যক্ষ আল্লামা কাজী আবুল বয়ান হাশমি মুদ্দাজিলুল আলী হুজুর কিবলার বৈদেশিক খিদমাতের উপর স্মৃতিচারণ করলেন হযরতে জনাব আলহাজ মৌলানা ইদ্রিস আনসারী সাহেব মুদ্দাজিলুল আলী, শাহজাদা মৌলানা কাজী আবুল হাসান হাশমি, মৌলানা কাজী আবুল বুরহান হাশমি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, Muhibban রাসূল নবী প্রেমিক ভাইয়েরা, মুরব্বিয়ান আযম, জওয়ান ভাইয়েরা, মাসুম কচি কাচারা, রহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ আযজা ওয়া জাল্লা। রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর আমাদেরকে হুজুর কিবলার মতো একজন যুগশ্রেষ্ঠ আলেমে রব্বানি, নায়েবে রসুল, ওয়ারিসে আম্বিয়া, আলেমে বা আমল, মুস্তাজাব একজন আল্লাহর ওলির পবিত্র খুশনুদ শরীফের মাহফিলে যোগদান করার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ।
হযরত উলামায়ে কেরাম শুহাদায়ে কারবালার কিছু কিছু আলোচনা করেছেন। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি এই জমিনে যিনি আহলে বাইতে রসুল, আওলাদে রসুল, বিশেষ করে হযরতে শুহাদায়ে কারবালা রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের পরিচয়ের জন্য, তজকারার জন্য ব্যবস্থা করে দিয়েছেন, তিনি ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশেমী রহমাতুল্লাহ আলাইহি। আমরা জানি, আমি ওই দিনও বলেছিলাম, এখানে শুহাদায়ে কারবালার আহলে বাইত রসুলের নামে কোনো মাহফিল আগে হয় নাই। আগে হলো, আগে হতো তাজিয়া, গোড়া তুলত, সবগুলোকে উৎখাত করে দাফন করে গ্রামে গঞ্জে, এলাকায় এলাকায়, মসজিদে মসজিদে আহলে বাইত রসুলের স্মরণে মাহফিলের যিনি প্রবর্তন করেছেন ইনি ইমাম আহলে সুন্নাত। গোটা জায়গায় যত শুহাদায়ে কারবালা এবং আশুরার মাহফিল, আহলে বাইত রসুলের স্মরণে মাহফিল হবে, সবাই মিলে যত সওয়াব পাবে হুজুর কেবলার নামে অ্যাকাউন্টে ওগুলো জমা হয়ে যাবে সমানভাবে। কারণ হাদিসের মধ্যে আছে, মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানা, যে মানুষ ইসলামের মধ্যে কোনো ভালো কাজ, সৎ কাজ, দ্বীনি ধর্মীয় কাজ প্রতিষ্ঠিত করবে, তার সওয়াব তো কিয়ামত পর্যন্ত ওনার আমলনামায় যাবে। যারা করবে তাদের থেকে এক ফোঁটা কাটাও হবে না। সুবহানাল্লাহ। হুজুর কেবলা ইমাম আহলে সুন্নাত এর পবিত্র ওরস শরীফ প্রায় সময় আলোচনা হয়। হুজুর কেবলা গোটা সুন্নি জগতের জন্য নয়, আল্লাহর সৃষ্টির জন্য, এই দেশের সর্বস্তরের মানুষের জন্য আল্লাহর নিয়ামত। নিয়ামত এটা ওলামায়ে রব্বানি যারা আছে, মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে আযম, আহলে ইলম যারা আছে, তাদের জন্য এক ধরনের নিয়ামত। জেনারেল পাবলিক যারা আছে বিভিন্ন শ্রেণীর মানুষ, তাদের জন্য নিয়ামত, আহলে এলমদের জন্য নিয়ামত, যারা আহলে এলম নয় তাদের জন্য নিয়ামত, যারা সমস্যাগ্রস্ত, মুসিবতগ্রস্ত, যারা সমস্যার সম্মুখীন তাদের জন্য হুজুর কেবলা নিয়ামত। যেখানে বেদাত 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 বলে উড়িয়ে দেয়, সেখানে কোথায় কোন শুনেছেন? ওখানে ওই সমস্ত ওগুলা নাই। হুজুর কেবলার জাত দেখে, তকরিরাত দেখে, মুনাজাত দেখে, দোয়া দেখে, হাইসিয়ত দেখে সেই দেশের আরবি পুলিশরা পর্যন্ত বোতলের বোতল নিয়ে হাতে দাঁড়িয়ে গিয়েছে যে পানি মুখ দেওয়ার জন্য। ইনারা দেখেই বুঝে ফেলেছেন ইনি একজন বুজুর্গ মানুষ। এভাবে বলতে গেলে অনেক। হুজুর কেবলা আমাদের জন্য কত বড় আজিমুশান, আল্লাহর পক্ষ থেকে দুনিয়া ও আখিরাতের নেয়ামত ছিল, আমরা এখনো বুঝতেছি না। যখন ছিলেন তখনও বুঝিনি, এখনো বুঝতেছি। তো হুজুর কেবলা এই জমিনে আহলে বাইতে রসুল আজকে অনেক জায়গায় দশ দিন দশ দিন দশ দিন পাঁচ দিন ছয় দিন মিলাদুন নবীর জলসার মতো আহলে বাইতে রসুলের স্মরণে জলসা হচ্ছে মুহররমুল হারামে, ঠিক না? এগুলা এই জমিনে সর্বপ্রথম হুজুর কেবলায় প্রণয়ন করেছেন, আলহামদুলিল্লাহ। আমরা এটা ফখরের জন্য বলছি না, শুকরের জন্য বলছি। হযরত শুহাদায়ে কারবালা যারা ছিলেন কোরআনের বাস্তব নমুনা, যেটা খাজা গরিব নওয়াজ বলেছেন, শাহ আস্ত হোসেন, বাদশাহ আস্ত হোসেন, দীন আস্ত হোসেন, বিপনা আস্ত হোসেন, সরদার নদাদ দস্ত দর দস্তে জিদ হক্কা কে ফিনায়ে লা ইলাহা আস্ত হোসেন। সুবহানাল্লাহ। ফার্সির মধ্যে গরিব নওয়াজ বলেছেন, আরবের মধ্যে আল্লাহর রসুল বলেছেন। রসুল বলেন, এ আমার উম্মত, আমি দুনিয়া থেকে বিদায় নেব, আমি তোমাদেরকে খালি খালি রেখে যাব না, তোমাদেরকে আমি বড় গুরুত্বপূর্ণ দামি ভারী দুইটা জিনিস দিয়ে যাব। একটা হলো কিতাবুল্লাহিল কোরআন ফিল হুদা ওয়ান নূর, একটা হলো কোরআন, তিরিশ পারা কোরআন, যে কোরআন এর মধ্যে রয়েছে হিদায়াত, নূর। সুবহানাল্লাহ বলুন।
এই জন্য হযরত শরফুদ্দিন বুসিরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে কান্নাহু হাউদুন তাবিয়াদুল উজুহু, কোরআন শরীফ হলো একটা হাউজের মতো, এটা যে যত বেশি পড়বে এবং চর্চা করবে সে আপাদমস্তক নুরানি হয়ে যাবে। আমি তোমাদেরকে কোরআন দিয়ে যাচ্ছি। কোরআন হলো থিওরিক্যাল, আরেকটা জিনিস দিয়ে যাচ্ছি প্র্যাকটিক্যাল কোরআন, সেটা হলো ওয়াইতরাতি আহলে বাইতি, আমার আহলে বাইত এবং আমার পরিবারের সদস্য। আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল হাদিসে পাকের মধ্যে সেভাবে বলেছেন, খাজা গরিব নওয়াজ পাঁচশো বছর পরে এসে সেটা ট্রান্সলেট করেছেন শাহ হুসাইন, বাদশাহ হুসাইন। ইমামে হুসাইন প্র্যাকটিক্যাল কোরআন, ইমাম হুসাইন দুনিয়া আখিরাতের বাদশাহ। দ্বীন আস্ত হুসাইন, আমি নবীর ও আল্লাহ রসুল যে দ্বীন দিয়ে গিয়েছেন, যে দ্বীনকে আল্লাহ তকমিল করেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। কোরআন শরীফের মাধ্যমে যে দ্বীন এর তকমিলের কথা বলেছেন, সেই দ্বীনের প্রত্যক্ষ এবং বাস্তব প্র্যাকটিক্যাল নকশা হলো আহলে বাইতে রাসূলের মহান ব্যক্তিত্ব হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা। বড় করে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত কিয়ামত পর্যন্ত যেখানে জিন্দা থাকবে সেখানে আহলে রাসূল আহলে বাইতে রাসূলের চর্চা হবে। আলহামদুলিল্লাহ বলুন। কিন্তু তার বিপরীতে আমাদের দেশে বাংলাদেশেও এই দাড়ি টুপিওয়ালা কিছু মানুষ আছে, এরা আদৌ হোসাইন হোসাইন আলাইহিস ইসলামের পক্ষে বলতে রাজি না, এরা এজিদের পক্ষে বন্দনা গায়। এত বড় শাহাদতের মর্মান্তিক ঘটনার সাথে এজিদের সাথে কোনো সম্পর্ক নাই বলতেছে যে মিডিয়ার মধ্যে অনেক মোল্লা আছে না নাই, গোটা দেশের মধ্যে আছে না নাই? কিন্তু দুনিয়ার খুব শ্রেষ্ঠ মুহাদ্দিসিন, মুফাসসিরিন, বুজুর্গানে দ্বীন যারা আছে, কেউ কেউ সরাসরি এজিদকে কাফের বলে দিয়েছেন। হযরতে ইমাম আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু এজিদকে সরাসরি কাফের বলেছেন। সুবহানাল্লাহ বলুন। এত বড় জঘন্যতম কাজ, এত বড় হত্যাযোগ্য, দুনিয়ার অন্য কোনো মানুষ নয়, গোটা নবীর ফ্যামিলি পরিবার যাদের শানে কোরআনের আয়াত নাজিল হয়েছে, যাদের দরওয়াজায় এসে জিবরিল দাঁড়িয়ে থাকতে হয়, সুবহানাল্লাহ বলুন। ফেরেশতাকুল সরদার যাদের ঘরের দরওয়াজায় এসে দাঁড়িয়ে থাকতে হয় অনুমতির জন্য, পারমিশনের জন্য, এই ধরনের মহান ব্যক্তিত্ব যারা আহলে বাইত রাসূলের সদস্য যারা, তাদেরকে নির্মমভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে যে, এই কারণে তাকে কাফের বলেছেন। আমাদের মাযহাবের ইমামে আজম আবু হানিফা নোমান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওয়াক্কুফ করেছেন। কি তাওয়াক্কুফ? হুজুর, এজিদের ব্যাপারে আপনার সিদ্ধান্ত কি? ইমাম আজম বলেন, আমি তাকে মুসলমানও বলবো না, কাফেরও বলবো না। আমি তাকে কাফেরও বলবো না, মুসলমানও বলবো না। কাফেরও ন, মুসলমানও ন, একই। বলে আমি তাকে ওই শব্দ বলবো যে শব্দ ইমামে হুসাইন বলেছেন। সুবহানাল্লাহ বলুন। হুজুর কি বলেছেন? ইমাম হুসাইন এজিদকে কি বলেছেন? ইমামে হুসাইন এজিদকে বলেছেন ফাসিক, ফাজের। এই জন্য হুজুর কেবলা ইমামে আহলে সুন্নাত বারবার এগুলো উপস্থাপন করেছেন। আমাদের ইমাম আজমের মন্তব্য এবং সিদ্ধান্ত, এজিদ ফাসিক ফাজের, এজিদ মলউন মরদুদ, এজিদ পলিদ গলিজ, এজিদ নাপাক, এজিদ আল্লাহর অভিশপ্ত। বড় করে বলুন সুবহানাল্লাহ। কারণ এর কর্মকাণ্ডে আল্লাহর রসুলকে কি আনন্দ দিয়েছে না কষ্ট দিয়েছে? তো কোরআন শরীফের আয়াত আছে, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। নিশ্চয় যারা আল্লাহকে এবং রসুলকে কাজের মাধ্যমে, কথার মাধ্যমে, চলাফেরার মাধ্যমে, সমর্থনের মাধ্যমে, পক্ষপাতিত্বের মাধ্যমে, লাইকের মাধ্যমে, সাপোর্টের মাধ্যমে, ফলোয়িংয়ের মাধ্যমে যারা আল্লাহ এবং রসুলকে কষ্ট দেবে, তাদের উপর আল্লাহর লানত, তাদের উপর দুনিয়া ও আখিরাতে আল্লাহর লানত। এজন্য এজিদ মলউন, এজন্য এজিদ কি মলউন, অভিশপ্ত।
যারা কষ্ট দিয়েছে এবং দেবে, তখন এখন কিয়ামত পর্যন্ত বক্তব্যের মাধ্যমে, সমর্থনের মাধ্যমে, পক্ষপাতিত্বের মাধ্যমে যারা আল্লাহ এবং রসুলকে কষ্ট দিয়েছে এবং দেবে, তাদের উপর আল্লাহর লানত এবং তাদের ঠিকানা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাদের জন্য চিরস্থায়ী জাহান্নাম, দর্দনাক আযাব অবধারিত রয়েছে। এটা একটা আয়াত। অপর আয়াত আল্লাহ বলেন ওয়াল্লাযীনা ইউযুনা রাসূলুল্লাহ, এখানে শুধু রসুলের কথা বলেছেন, যারা আল্লাহর রসুলকে কষ্ট দেবে, এই হত্যাযজ্ঞের কারণে আল্লাহর রসুল কি খুশি হয়েছেন না ব্যথিত হয়েছেন? আপনারা শুনেছেন এখন আশুরার নয় তারিখ রাতে ইমাম হোসেন বলেন, আমি যখন এশার নামাজ পড়ে শুয়েছি, কোরআন শরীফ তেলাওয়াত করেছি অনেকক্ষণ। কোরআন শরীফ তেলাওয়াত করার পরে আমি যখন শুয়ে যাই, শারীরিক দুর্বলতা তো আছে, তিন দিন পর্যন্ত ঘরের একটা প্রাণীও একটা জানা তো না, এক ফোঁটা পানি পর্যন্ত পান করার জন্য পাই নাই। সবাই তিন দিন পর্যন্ত রোজা। আমি শুয়ে গেলাম, আমার তন্দ্রা এসে যায়, সাথে সাথে আমি দেখতেছি আমার নানা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার তাঁবুর মধ্যে তশরিফ নিয়ে এসেছে। মদিনা শরীফ থেকে আমার নানা তশরিফ আনলেন আমার তাঁবুর ভিতর। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, দরবারে হাশমি আলিয়া শরীফ, পবিত্র খুশরোজে ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশমি রহমতুল্লাহ আলাইহি, আঞ্জুমানে Muhibban রাসূল গাউসিয়া জিলানী কমিটি, রাসূলুল্লাহ জামিয়া গাউসিয়া কামিলিয়া মাদ্রাসা। মোহতরম হাজরিন, কোরআন শরীফের অসংখ্য আয়াত আহলে বাইত রাসূলের শানে, আওলাদে রাসূলের শানে, যারা ইসলামের জন্য, এলায়ে কালিমাতিদ দ্বীনের জন্য, আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য, সত্যিকার নবীর দ্বীন এবং ইসলামের জন্য যুদ্ধ করেছে, জিহাদ করেছে, নিজের জান কোরবান দিয়েছে, তাদের শান ও মান মর্যাদার উপর সরিহ কেনায়াতান অসংখ্য কোরআনের আয়াত রয়েছে, আহাদিসে রসুল রয়েছে। তারপরেও আমাদের দেশে এক শ্রেণীর মানুষ আছে যারা এখনো এজিদের পক্ষে, এজিদের নেতৃত্বকে বাস্তবায়ন করতে চায়। নাউজুবিল্লাহ।
তো বলুন মারহাবা। মোহতারাম হাজরিন, এজিদ মলউন অভিশপ্ত, এজিদ জাহান্নামী, এজিদ পলিত নাপাক গলিজ, এজিদ শরাবি ছিল, মদদি ছিল, জেনাজি ছিল, মদ শরাব হালাল করে দিয়েছিল, নিজের বোনকে বিয়ে করা বৈধ করে দিয়েছিল। নাউজুবিল্লাহ বলুন। যার কারণে ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, স্বৈর শাসনের বিরুদ্ধে, এজিদের ব্যাড কালচারের বিরুদ্ধে আমি ইমাম হুসাইন জিন্দা থাকতে এগুলো কখন বাস্তবায়ন হতে দেব না। প্রয়োজনে আমি জান দেব, প্রাণ দেব, আওলাদ দেব, পরিবার কুরবান করে দেব। আমি পৃথিবীর জমিনে ইতিহাস রচনা করব যে ন্যায়ের জন্য, সততার জন্য, হকের জন্য, সত্যের জন্য আমি নবীর কলিজার টুকরা নাতি আমি কোরবান হয়ে যাব। তারপরেও নবীর দুশ্মন, দ্বীন ইসলামের দুশ্মন, এদেরকে সাপোর্ট দেব না, ভোট দেব না। এটাই শিক্ষা। অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যারা থাকবে তাদের বিরুদ্ধে অবস্থানে যাওয়া, এটাই কারবালার শিক্ষা। শুধু খিচুড়ি দেওয়া নয়, শুধু আসা যাওয়া নয়। আমাদেরকে সেইভাবে খেয়াল ধ্যানকে পরিবর্তন করার দরকার আছে না নেই? হযরতে হুর ইবনে ইয়াজিদ, এজিদের পক্ষের মানুষ, অসংখ্য অস্ত্র অস্ত্রে সজ্জিত সেনাবাহিনী নিয়ে ইমাম হুসেনকে আস্তে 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 অজায়ে অজায়ে কারবালার মাঠে যে নিয়ে গিয়েছিল। কারবালার ময়দানে দশ তারিখ আশুরার দিন যখন তারা যুদ্ধের দামামা বাজিয়ে দিল, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এ বাইশ হাজার এজিদের সামনে গিয়ে নিজের হাসব, নসব, শরাফত, মর্যাদা, পারিবারিক সব সার্বিকভাবে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পরিচিতি তাদের সামনে তুলে ধরেছিল।
রিজিজ করেছিলেন নিজের আত্মমর্যাদার উপর, পরিচিতির উপর। এজিদিদের সামনে পরিচয় তুলে ধরেছিলেন। বুদা আব ইবনে আলী আজান হাশেম বাওয়াকার ই কদর কাফিস্ত মারা এতবার ও ইফতেখার জদ মন বাশদ রাসূলুল্লাহ মাহবুব খুদা বরসরে ফরশ জমিন হস্তম চেরাগে কিরদার মাদরম জারস্ত বিনতে মুস্তাফা আম্মে মান জাফর তৈয়ার মুলকে মকরমতরা তাজদার। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমি আমি হুসাইন ইবনে আলী পরিচয় তুলে ধরেছিলেন। আমি হুসাইন ইবনে ফাতেমা, আমি তোমরা যে কলমা পড়েছ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে, সে রাসূলের আমি নাতি, আমি নাতি, কলিজার টুকরা নাতি। এখন আর কেউ বেঁচে নেই, আমি একজন মাত্র বেঁচে আছি যে এইভাবে পরিচয় তুলে ধরেছিলেন। এগুলো বলার পরেও শকিয়া আজলিয়ারা বদবখত, কপালের মধ্যে বদবখতি লেখা ছিল, জাহান্নাম লেখা ছিল, এদের অন্তর নরম হয় নাই, ঘামে নাই। এরা বলে যে হোসাইন, আমরা কিছু শুনবো না, মানবো না, আমাদের এক দফা এক দাবি হলো তোমাকে এজিদের আমিরুল মুমিনিন এজিদের হাতে বায়াত নিতে হবে। নাউজুবিল্লাহ। ইমাম হোসেন বলে যে সেটা আমি জানি, তোমরা এটা মানবে যে মানবে না যে এটাও জানি, তোমাদের দাবি এটাও জানি, এখানে যে তোমরা আমাকে শহীদ করে দেবে সেটাও জানি, কারণ এটা আমার নানা আমাকে কোলে নিয়ে আজ থেকে ছাপ্পান্ন বছর আগে দুনিয়ার সামনে বলে দিয়েছেন, আমার এই নাতিকে কারবালার জমিনে, ফুরাত নদীর উত্তপ্ত জমিনে আমার উম্মতের মুখোশধারী দাড়ি টুপিওয়ালারা গলার সাথে কোরআন লটকাবে, আজান দেবে, নামাজ পড়বে, কামত করবে, এ সমস্ত কমবখত জালেমরা আমার এই কলিজার টুকরা নাতিকে জবাই করে দেবে। আমার বাবা ঘোষণা দিয়েছেন সিফফিন থেকে আসার সময় আমাকে এখানে জবাই করা হবে, এটা আমি জানি। এগুলা শুনে হর ইবনে ইয়াজিদ এর শরীর দিয়ে কম্পন শুরু হয়ে গিয়েছিল, অস্ত্র হাত থেকে পড়ে গিয়েছিল। এজিদের সশস্ত্র বাহিনীরা বলে, হর তুমি এভাবে অবস্থা কেন, তোমার কি হয়েছে? বলে, আওলাদ রসুল, নবীর কলিজার টুকরা নাতি কি বলতেছে তোমরা শুনো নাই? আমি পারবো না আমার কপালে কুড়াল মারতে, আমি তোমাদের দল ত্যাগ করে দিলাম, আমি আহলে বাইত রাসূল, আওলাদ রাসূল, বেহেশতের জওয়ানদের দলে চলে যাচ্ছি। সুবহানাল্লাহ। হুর ইবনে ইয়াজিদ ইমাম হোসাইনের কদমে পাকে গিয়ে লুটে পড়লেন, হুজুর আমি বিশাল বিরাট অন্যায় করেছি, পাপ করেছি, আমি আপনাকে এই ময়দানের মধ্যে টেনে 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 আস্তে আস্তে এনেছি নেতৃত্বের হুকুমতের কারণে। হুজুর আমি যে ভুল করেছি, আমি তার দল ছেড়ে দিলাম, এজিদের দল, আমি আপনার দলে চলে আসলাম, আগে আমাকে বলুন আমাকে আল্লাহ ক্ষমা করবেন কিনা। ইমাম হোসেন বললেন, হর তুমি বাস্তবে হর, জাহান্নাম থেকে আজাদ, তুমি বেহেশতি। তার মানে এটা বুঝালেন, আওলাদ রসুলের সম্মান শুনে যারা বদ্দিন বদমযহাব ওয়াহাবি তাবলীগি মওদুদি আহলে হাদিস জাহান্নামী হরকাতুল জিহাদ জাহান্নামী দল উপদল তাদের দল ত্যাগ করবে, নিশ্চিত সে মানুষ বেহেশতি। সুবহানাল্লাহ। এটা শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হোসাইনি মুসলমান হয়ে হোসাইনি আদর্শ নিয়ে, হোসাইনি আকীদা নিয়ে, হোসাইনি আখলাক নিয়ে, হোসাইনি চরিত্র নিয়ে মৃত্যু পর্যন্ত থাকার তৌফিক দান করুন। হুজুর কেবলা ইমাম হাশমি রহমতুল্লাহ আলাইহি ফুইজাত বারাকাত দিয়ে আমাদের মুর্দা কলবকে জিন্দা করুক, আমাদের রুহানি জগৎকে আলোকিত করুক। ওয়া আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম। আর সর কুরসি ঝুঁকে তাজিম।